যখন এরকম ধরা পড়ে তোমরা মিডিয়া খুব হইচই করো তারপরে ফলো আপ করো না কেন এরা কোথেকে এলো কার সাহায্যে ঢুকলো কোথায় ডেরা বাঁধলো তারপরে কি হলো আমি তোমাকে জিজ্ঞেস করি গত দশ বছরে যেসব প্রশ্ন করেছ মিডিয়াতে তারা এখন কোথায় কোন জেলে আছে কোন কেসে আছে সুতরাং হঠাৎ করে একটা খবর হলেই আমি তার মধ্যে কিছু বলি না রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার এটা দায়িত্ব এটা খব মিডিয়ার দায়িত্ব নয় আমাদেরও দায়িত্ব নয় যে এক সীমানা পেরিয়ে যাতে না ঢোকে তার জন্য কেন্দ্র সরকারকে পাহারা বিএসএফ কি করছে দেশের অভ্যন্তরে করছে পুলিশিং না বর্ডারে করছে আর দুই অভ্যন্তরে যে পুলিশ আছে তারা এত মিথ্যা মামলা দিচ্ছে বিরোধীদেরকে তো তারা এই ধরনের যারা নাশকতামূলক কাজ করতে পারে বা করে যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না কেন আচ্ছা বলছি এখানে কানলা পৌরসভার পৌরপতিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তরের নাম করে টাকা চাওয়া হয়েছে তিনি হচ্ছে অভিযোগও করেছেন কলকাতায় এমনকি কাটুয়া পৌরসভার পৌরপতিকেও একইভাবে ইয়ে দেওয়া হচ্ছে হুমকি দেওয়া হয়েছে বলে সেটা কি সেটা এমএলএ হোস্টেল থেকে হচ্ছে এ বিষয়ে এটা আসল না নকল সেটা নিয়ে ধন্দ আছে কিন্তু যেমন তোমরা মোবাইলে দেখবে এখন খুব পাও এরকম সাইবার ক্রাইমের ব্যাংকের ফ্রডের আসে না যেন সচেতনও করছে মোবাইল ফোনে কেন করে তার মানে এরকম হচ্ছে তাহলে এই যে দুটো ধরা পড়লো বা অভিযোগ আসছে তার মানে আসলে আইপ্যাকের নাম করে আমি নাম দিয়েই বলছি কাগজগুলো সাহসে নাম বলেনি বলেছে একটা ভোটকুশলী সংস্থা আইপ্যাক বা অভিষেকের দপ্তর ক্যামাক স্ট্রিট বা হচ্ছে বিভিন্ন এমএলএ এমপি মন্ত্রী তৃণমূলের নেতাদের দপ্তরগুলো থেকে এই ধরনের কাজ হচ্ছে মানে তৃণমূল তৃণমূলকে ভয় দেখিয়ে টাকা তোলাবাজি করছে যার ফলে এর মধ্যে কিছু লোক ধান্দাবাজি ঢুকতে পারে এবার এটা তৃণমূলকে জিজ্ঞেস করতে হবে যে তারা এরকম ব্যবস্থা রাজনীতি করলেন কেন যে চেয়ারম্যান থাকতে পারবে কি থাকতে পারবে না এখানকার মানুষের ব্যাপার না আইপ্যাক কি বলবে বা অভিষেকের দপ্তর কি বলবে তাহলে এটা এগুলোকে বলে একটা এক্সট্রা কনস্টিটিউশনাল অথরিটি তৈরি হচ্ছে সংবিধান বহির্ভূত সংস্থা যখন কাজ করে অথরিটি তৈরি হয় তখন এই ধরনের এই ধরনের ছাবলামি চোখে পড়ে আসলে তৃণমূল দল আমাদের রাজ্যের প্রশাসনে এই ব্যবস্থায় করেছে একটা নবান্ন থেকে চলছে একটা কালীঘাট থেকে চলছে একটা ক্যামাকস্ট্রিট থেকে চলছে এবং আইপিএস আইএস অফিসারগুলো তারা চোর ধরার বদলে দর্শক ধরার বদলে এদের সেবা দাসে পরিণত হয়েছে যার ফলে এখন সাধারণ মানুষ তো ভুক্তভোগী ছিলই সাধারণ ব্যবসায়ীদের তো তোলাবাজি হচ্ছিলো অভিষেকের দপ্তর থেকে ফোন করে আইএফবির মতো সংস্থার কাছ থেকে টাকা নিয়েছে সেটা ওদের কোম্পানি কাগজে লেখা আছে কিন্তু কোনো তদন্ত হয়নি আর এখনও দাঁড়িয়ে দেখা যাচ্ছে কে এমএলএ হবে কে এমপি হবে কে পুরসভা থাকবে কে ব্লকে থাকবে কি থাকবে না সেটা কে কত টাকা দিতে পারছে তার উপর নির্ভর করছে এই টাকা পয়সার বিনিময়ে যখন রাজনীতি পরিচালনা হয় তার পরিণতি এরকমই হবে